আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
এবার কড়া হুঁশিয়ারি দিলেন খামেনিকে। ট্রাম্প খামেনিকে বললেন, যদি প্রেসিডেন্ট পদ থেকে খামেনি না নামে তাহলে ট্রাম্প তাকে পৃথিবী থেকে মুছে দিবে। প্রথমবারের মতো ত্রিপক্ষীয় বৈঠকে ইউক্রেন, রাশিয়া ও যুক্তরাষ্ট্র। ইউক্রেনের রুশ হামলায় নিহত এক, আহত পনেরো। জাতিসংঘের জোরপূর্বক শ্রমের অভিযোগ ভিত্তিহীন বলে চীন। ডোনাল্ড ট্রাম্প নতুন সম্মিলিত জাতিপুঞ্জ বানাতে চাইছেন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
প্রথমবারের মতো ত্রিপক্ষীয় বৈঠকে ইউক্রেন, রাশিয়া ও যুক্তরাষ্ট্র। ইউক্রেনে দু হাজার বাইশ সালে রাশিয়ার পূর্ণ আগ্রাসনের পর প্রথমবারের মতো ত্রিপক্ষীয় বৈঠকে বসল ইউক্রেন, রাশিয়া ও যুক্তরাষ্ট্র। আবুধাবিতে এই বৈঠকটি হয়েছে। যদিও বৈঠকের ধরন পরিবর্তিত হলেও তাদের মধ্যকার মতপার্থক্যের মূল জায়গাগুলোতে কোনো পরিবর্তন আসেনি। ফলে গুরুত্বপূর্ণ হলেও এখানে প্রত্যাশা সীমিত বলেই মনে করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন শান্তিচুক্তি নিয়ে চাপ দিচ্ছেন। চলতি সপ্তাহে তিনি বলেছেন, একমত না হতে পারলে দুপক্ষ হবে স্টুপিড। তবে তার দূতদের জোরাল কূটনীতি সত্ত্বেও কিছু গুরুত্বপূর্ণ ইস্যু অমীমাংসিত রেখেই ইউক্রেন ও রাশিয়াকে নিয়ে ত্রিপক্ষীয় বৈঠকে আয়োজন করা হচ্ছে। ইউক্রেন এই প্রক্রিয়ায় অংশ নিচ্ছে কারণ তারা সবচেয়ে বেশি শান্তি চাইছে। একই সাথে যুক্তরাষ্ট্রকে পাশে রাখার প্রয়োজন তাদের। গত বছর তাদের তিক্ত অভিজ্ঞতা হয়েছিল যখন ডোনাল্ড ট্রাম্প সামরিক ও গোয়েন্দা সহযোগিতা বন্ধ করে দিয়েছিল। এখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলছেন, দাভোসে ট্রাম্পের সাথে তার আলোচনা ছিল সত্যিকার অর্থে ইতিবাচক। এর ফল হিসেবে তিনি রাশিয়ার ক্রমাগত হামলার বিরুদ্ধে আরও আকাশ প্রতিরক্ষা সহায়তা পাওয়ার আশা করছেন। ইউক্রেনে রুশ হামলায় নিহত এক, আহত পনেরো। ইউক্রেনের রাজধানী কিয়েভ ও উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভে গতরাতে রাশিয়ার হামলায় একজন নিহত এবং অন্তত পনেরো জন আহত হয়েছেন। আজ শনিবার ভোরে স্থানীয় কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। হামলার সময় পুরো দেশ জুড়ে বিমান হামলার সতর্কবার্তা জারি করা হয়। কিয়েভের সামরিক কর্তৃপক্ষ ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল হামলার বিষয়ে জনগণকে সতর্ক করেছে। রাজধানী কিয়েভের মেয়র ভিটালি ক্লিচকো টেলিগ্রামে এক পোস্টে জানান, কিয়েভ বড় ধরনের শত্রু হামলার শিকার হয়েছে। তিনি সাধারণ মানুষকে নিরাপদ আশ্রয় থাকার পরামর্শ দিয়েছেন। মেয়র জানান, হামলায় বেশ কিছু অনাবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি পোস্টে মেয়র ক্লিচকো লিখেন, এখন পর্যন্ত একজনের মৃত্যু ও চারজন আহত হওয়ার খবর পাওয়া গেছে।
তিনি জানান, আহতদের মধ্যে তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ড্রোনের ধ্বংসাবশেষ থেকে বেশ কিছু ভবনে আগুন ধরে যায়। এর ফলে শহরের কিছু অংশে পানি ও তাপ সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হয়েছে। এদিকে রাশিয়ার সীমান্তবর্তী ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভেও হামলা চালিয়েছে রুশ বাহিনী। শহরের মেয়র ইগর তেরেখন জানান, ইরানের তৈরি শাহেদ ড্রোন দিয়ে চালানো এই হামলায় বেশ কিছু আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। জাতিসংঘের জোরপূর্বক শ্রমের অভিযোগ ভিত্তিহীন, চীন। জাতিসংঘের বিশেষজ্ঞদের চীনে সংখ্যালঘুদের ওপর জোরপূর্বক শ্রমের অভিযোগ ও উদ্বেগকে শুক্রবার ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে বেইজিং। জাতিসংঘের বিশেষ দূত ও অন্যান্য বিশেষজ্ঞরা বৃহস্পতিবার বলেন, চীনের পশ্চিমাঞ্চলীয় সিনজিয়াং ও অন্যান্য এলাকায় সংখ্যালঘুদের উপর দীর্ঘদিন ধরে রাষ্ট্রীয় জোরপূর্বক শ্রমের অভিযোগ অব্যাহত রয়েছে। এই বিষয়ে মন্তব্য চাওয়া হলে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, মানহানি সহ্য করা হবে না। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গু জিয়াকুন নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন, কিছু বিশেষজ্ঞের তথাকথিত উদ্বেগ সম্পূর্ণ সাজানো এবং মূলত ভিত্তিহীন। গু আরও বলেন, আমরা বিশেষজ্ঞদের আহ্বান জানাই তারা যেন নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠভাবে তাদের দায়িত্ব পালন করেন এবং কোনোভাবেই চীন বিরোধী শক্তির হাতিয়ার বা সহযোগীতে পরিণত না হন। জাতিসংঘের বিশেষজ্ঞরা যৌথ বিবৃতিতে জানান, রাষ্ট্রীয়ভাবে পরিচালিত শ্রমের মাধ্যমে দারিদ্র্য নির্মূল প্রোগ্রামের মাধ্যমে জোরপূর্বক শ্রম নেবার প্রচেষ্টা চালানো হচ্ছে। এর মাধ্যমে উইঘুর ও অন্যান্য সংখ্যালঘুদের কাজের জন্য বাধ্য করা হচ্ছে। শুধু সিনজিয়াং নয়, বিষয়টি অন্যান্য অঞ্চলেও প্রযোজ্য। তারা আরও জানায়, একই ধরনের কর্মসূচির মাধ্যমে তিব্বতীদেরও জোরপূর্বক শ্রমের সম্মুখীন হতে হচ্ছে এবং দু হাজার চব্বিশ সালে প্রায় সাড়ে ছয় লাখ মানুষ এই শ্রম স্থানান্তরের আওতায় পড়েছে। ডোনাল্ড ট্রাম্প নতুন জাতিসংঘ বানাতে চাইছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বোর্ড অফ পিস নিয়ে তীব্র সমালোচনা করেছেন ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. শুক্রবার তিনি অভিযোগ করেন, ট্রাম্প এর মাধ্যমে আসলে একটি নতুন জাতিসংঘ তৈরির চেষ্টা করছেন। বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের মতো প্রবীণ এই বামপন্থী নেতাও ট্রাম্পের এই নতুন সংস্থায় যোগ দিতে অস্বীকৃতি জানিয়েছেন। এই সংস্থায় স্থায়ী সদস্যপদ পেতে হলে একশো কোটি ডলার গুনতে হবে এবং এর চেয়ারম্যান পদটি থাকবে খোদ ট্রাম্পের দখলে। লুলা বলেন, জাতিসংঘকে সংস্কার করার পরিবর্তে প্রেসিডেন্ট ট্রাম্প এমন এক নতুন জাতিসংঘ গড়ার প্রস্তাব দিচ্ছেন, যার মালিক হবেন তিনি নিজেই। গত বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে এই বোর্ড অফ পিসের পরিকল্পনা উন্মোচন করেন ট্রাম্প। সেখানে উনিশটি দেশের নেতা ও প্রতিনিধিরা এই পরিষদের প্রতিষ্ঠাকালীন সনদে স্বাক্ষর করেন।
লুলা বিশ্ব রাজনীতিতে পেশি শক্তির ব্যবহারের বিরুদ্ধে সতর্ক করে বহুপক্ষীয় সম্পর্কের উপর জোর দেন। এই মন্তব্যের ঠিক একদিন আগেই চীনের প্রেসিডেন্ট সি জিনপিংয়ের সাথে ফোনে কথা বলেন তিনি। সেই ফোনালাপে সি জিনপিং আন্তর্জাতিক বিষয়ে জাতিসংঘের মুখ্য ভূমিকা বজায় রাখার আহ্বান জানিয়েছিলেন। শুক্রবার তার বক্তব্যে লুলা আরও বলেন, বর্তমান প্রেক্ষাপটে জাতিসংঘের মূল সনদকেই ছিঁড়ে ফেলা হচ্ছে।